কিস্তি কিস্তি কিস্তি, বাংলাদেশে আমরাই ওয়ানপ্লাসে দিচ্ছি সহজ কিস্তিতে এনআইডি কার্ড, জব আইডি কার্ডের মাধ্যমে কিস্তির সুবিধা।
কোনো ক্রেডিট কার্ড লাগবে না, সহজ কিস্তি সুবিধা OnePlus ফোনে Official।
আমার না ভাইয়া, কোনো ক্রেডিট কার্ড লাগবে না, সহজ কিস্তি সুবিধা, Official, hundred percent official. আমাদের ফোন কিনলে পেয়ে যাবেন পাঁচ থেকে দশ হাজার টাকার গিফট আইটেম একদম ফ্রি।
ওয়াও, ক্যামেরাটা একদম স্বচ্ছ আয়নার মতো, একদম দেখেন চমৎকার ক্যামেরার একটি ফোন। এই ফোনও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে ভাই।
জি ভাইয়া, এই ফোনও কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
ভাই এই ফোনটা কিনলে কি অফার দিচ্ছেন ভাইয়া?
ভাই এই ফোনটা কিনলে আমাদের স্পেশাল গিফট আয়রন মেশিনটা আপনি পেয়ে যাচ্ছেন। যারা বাসায় মনে করেন যে আয়রন করার জন্য আয়রন মেশিন খুঁজছেন, তাদের আর কিনতে হবে না। এছাড়াও এই গিফটের সাথে পেয়ে যাচ্ছেন আমাদের একটা স্পেশালি বাটন ফোন, এই দুইটা নিশ্চিত।
এই দুইটাই নিশ্চিত। আর কি দিবেন সাথে?
এছাড়াও আরেকটা নিশ্চিত গিফট অফার আপনি এখান থেকে চাইলে স্মার্ট ওয়াচ, ভাই আপনার কথাই দিয়ে দিলাম ভাই, স্মার্ট ওয়াচ ভাই দিয়ে দিলাম।
স্মার্ট ওয়াচ দিয়ে দেন ভাই একটা, আর একটা নেকব্যান্ড দিয়ে দেন ভাই।
যান আপনি, যারা ঢাকা বিডি ব্লগস এর ভিডিও দেখে আসবে তাদের জন্য নিশ্চিত এই গিফট আইটেমগুলো থাকতেছে।
এই সবগুলোকে নিশ্চিত। দেখেন এই ফোনটা কিনলে একটা আয়রন থাকছে, একটা মোবাইল ফোন থাকছে, একটা স্মার্ট ওয়াচ থাকছে, একটা নেকব্যান্ড থাকছে, এগুলো সব নিশ্চিত পাবেন এবং আরো তো দিবেন।
আরো পাঁচটা গিফট আইটেম থাকবে, কাভার, হেডফোন, গ্লাস প্রোটেক্টর। এছাড়াও আপনি কাস্টমাইজ করে চাইলে হচ্ছে গিফট আইটেমগুলো নিতে পারবেন।
ওকে আচ্ছা ভাই, যারা কিস্তির মাধ্যমে নিবে তাদের জন্য কিছু দিবেন না?
ভাই তাদের জন্য নিশ্চিত এই স্মার্ট ওয়াচটা ফ্রি থাকতেছে, নিকব্যান্ডটা ফ্রি থাকতেছে এবং এই এয়ারবাডসটা ফ্রি থাকতেছে।
স্মার্ট ওয়াচ, ওকে, হ্যাঁ হ্যাঁ, এগুলো কিস্তির মাধ্যমে নিলেও পাবে।
কিস্তির মাধ্যমে নিলেও এই ফোনটার সাথে পেয়ে যাবে।
ওরে ভাই দেখ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। OnePlus এর নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত ভিউয়ার্স। OnePlus এর অফিসিয়াল ফোন এখন পেয়ে যাবেন কিস্তির সুবিধা ভিউয়ার্স। দারুণ একটা অফার কিন্তু চলে আসছে। অনেক দিন ধরে অনেকেই ভাবছিলেন যে OnePlus এর ফোন পারচেজ করবেন এবং অনেকের কাছে বাজেট সংকটের কারণে ফোনগুলো কিনতে পারছেন না, তারা সহজ কিস্তির মাধ্যমে OnePlus এর এই ফোনগুলো কিনতে পারবেন। আর এখন কিন্তু কোনো ভয় নাই, OnePlus এর ফোন গ্রিন লাইনের কোনো ইস্যুই নাই, আর থাকলেও সেটা একদম ফ্রি রিপ্লেস করে দেবে OnePlus Bangladesh official. আজকে আমরা OnePlus এর হ্যাঁ আজকে আমরা OnePlus এর যে শোরুমটিতে রয়েছে শোরুমটির নাম হচ্ছে মোবাইল প্লাস, আর শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর এক বাস স্ট্যান্ডের একেবারে পাশে।
Official, life time guarantee, life time display guarantee,
আপনারা আসলে পেয়ে যাবেন ক্যাপিটাল টাওয়ার। ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় আসবেন, তিন নাম্বার যে শপ, এটাই হচ্ছে OnePlus এর অফিসিয়াল শোরুম।
official out.
আর এখানে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন জিসান ভাইকে। জিসান ভাই, শুরুতে আজকে আমাদেরকে কোন ফোন দেখাবেন ভাইয়া?
আজকে শুরুতেই দেখাবো আমাদের starting price OnePlus C four lite five G ডিভাইসটা।
বাজেট কিং ফোন দেখালেন ভাই।
এটা OnePlus এর one of the best selling device. এটার প্রাইস মাত্র তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকায় ফাইভ জি ডিভাইস, যেটা আদার্স কোনো ব্র্যান্ড দিচ্ছে না। স্ন্যাপড্রাগনের প্রসেসর, পাঁচ হাজার পাঁচশো মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, আশি ওয়াটের চার্জার, যেটা অন্য কোনো ব্র্যান্ড আপনাকে দিচ্ছে না, একমাত্র OnePlus officially আপনাকে দিচ্ছে
ওয়াও, মানে তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকায় আপনারা দেখেন OnePlus এর ফাইভ জি ফোন, তাও আবার অফিসিয়াল ফোন।
তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকায়
দেখেন এটা কিন্তু চমৎকার ব্যাপার।
অফিসিয়াল। আশি ওয়াটের চার্জার থেকে শুরু করে স্ন্যাপড্রাগনের প্রসেসর, পঞ্চাশ megapixel camera, super AMOLED display, in display fingerprint, এছাড়াও A I.
হ্যাঁ, super AMOLED display in fingerprint, wow জোস।
ফিচার্স দেওয়া আছে। Yes boss, super AMOLED display, in display fingerprint.
দেখেন OnePlus ফোনের প্রতি কিন্তু অনেক মানুষের অনেক বেশি ভালোবাসা আছে। আমি নিজে কিন্তু OnePlus phone একটা নিয়েছিলাম সাড়ে তিন বছর আগে, এখনো ইউজ করতেছি সেটা। তার মানে
ভাই OnePlus যারা ইউজ করে তারা অন্য কোনো ডিভাইস ইউজ করে না।
ওকে
আপনি যদি একটা বিষয় ভয় পেয়ে থাকেন সেটা হচ্ছে OnePlus green line issue, সেটাই আমরা সলিউশন দিয়ে দিচ্ছি, life time display green line issue, যেটা আপনি লাইফ টাইম সার্ভিস নিতে পারবেন। যদি green line issue problem face করেন সেক্ষেত্রে আপনার দশ বছর কেন বিশ বছরে যদি গ্রিন লাইন কোনো প্রবলেম ফেস করেন আপনার ডিসপ্লে চেঞ্জ করে দেওয়া হবে।
ওকে
যদি কাস্টমার কেয়ার থেকে ডিসপ্লে চেঞ্জ করে না দেওয়া হয় আমরা আমাদের শপ থেকে ডিসপ্লে চেঞ্জ করে দিব।
আচ্ছা, এই ফোনটার হচ্ছে এই দুইটা কালার পাওয়া যাবে, তাই তো?
দুইটা কালারই অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
আচ্ছা, আমরা যদি ডিসপ্লের কথা বলি, যে ডিসপ্লে নিয়ে সবারই একটা আশঙ্কা মনের মধ্যে যে OnePlus phone নিব আবার নাকি কোনো গ্রিন লাইন পড়ে যায়। ভাই গ্রিন লাইনের হান্ড্রেড পার্সেন্ট ওয়ারেন্টি আছে। এক কথায় আপনি এখান থেকে ডিসপ্লে কিনবেন, লাইফ টাইম গ্রিন লাইনে যে কোনো প্রবলেম হলে আপনারা কিন্তু সেটা রিপ্লেস পেয়ে যাবেন, তাই তো ভাই?
জি ভাইয়া,
আচ্ছা, তো এইটার মধ্যে বললেন মাত্র তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকার একটা ফোন, যেটা পাচ্ছেন আপনারা ফাইভ জি এবং AMOLED display, in display.
নয়শো নিরানব্বই টাকা, one twenty হার্জের refresh রেটের সাথে in display fingerprint, super AMOLED display, আশি ওয়াটের চার্জার।
Wow. আচ্ছা, আমি যদি বলি ভাই, যেহেতু এই ফোনটা বললেন বাজেট কিং একটা ফোন, ক্যামেরাটা ভাই, ক্যামেরাটা বলেন।
বাজেট কিং একটা ফোন। ক্যামেরাটা যদি একটু দেখেন আপনি পোর্ট্রেট মোড অপশনে যে আমাদের পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা দেওয়া আছে সেটা অন্য ব্র্যান্ডে আপনাকে ছত্রিশ হাজার টাকা বাজেট করতে হবে।
ওকে, দেখেন জোস ক্যামেরা।
One of the most device.
আচ্ছা, এটা ফ্রন্ট ক্যামেরা ভাই?
ফ্রন্ট ক্যামেরা সিক্সটিন মেগাপিক্সেল আমাদের এবং মেইন ক্যামেরা পঞ্চাশ মেগাপিক্সেল পেয়ে যাচ্ছেন, পাশাপাশি টু মেগাপিক্সেলের ডেপথ সেন্সর দেওয়া আছে।
ওকে, জোস। দেখেন ভাই, আমার কাছে কিন্তু ফোনটা অনেক বেশি ভালো লাগছে। আর আমরা কিন্তু নর্মালি OnePlus phone দেখা গেছে অনেকে মার্কেটে আনঅফিসিয়াল কিনতে চায়, সেক্ষেত্রে আমরা কিন্তু ডিসপ্লের ওয়ারেন্টিটা বা গ্রিন লাইনের ওয়ারেন্টিটা কিন্তু পাই না।
আনঅফিসিয়াল পায় নাই,
তো সেক্ষেত্রে আমরা কেন ভাই এত কম প্রাইসে যেহেতু অফিসিয়াল ফাইভ জি পাওয়া যাচ্ছে, আমরা আনঅফিসিয়ালে কেন যাবো ভাই?
হ্যাঁ আনঅফিসিয়াল। আপনার ঘরের কাছে মিরপুরে আপনি আসলে পেয়ে যাবেন আমাদের Official outlet.
যাওয়ার কোনো দরকার নাই, অফিসিয়াল ফোন। ওকে, আচ্ছা
আমাদের এই শপের নতুন হওয়ার কারণে আপনি আমাদের কাছ থেকে
আচ্ছা, এটা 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 হচ্ছে ভাইয়া, এটা হচ্ছে একটাই ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে,
এটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, চব্বিশ হাজার টাকা,
দাম হচ্ছে চব্বিশ হাজার টাকা। আর এই চব্বিশ হাজার টাকা যাদের কাছে নাই তারা কত টাকা বা কত পার্সেন্ট ডাউন?
মাত্র সাত হাজার দুইশো টাকা ডাউন পেমেন্টে আপনি আমাদের এই ফোনটা কিনতে পারবেন।
সাত হাজার দুইশো টাকা দিলেই, দেখেন সাত হাজার দুইশো টাকা দিলেই, হ্যাঁ সাত হাজার দুইশো টাকা দিলেই আপনারা ছয় মাসের কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
সাত হাজার দুইশো টাকা, থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট, সিক্স মান্থের ইএমআই।
এবং এটা হচ্ছে AMOLED display, in display finger, five G একটা ফোন, অফিসিয়ালি গ্যারান্টি ওয়ারেন্টি সহ আপনারা পেয়ে যাবেন। আর এই ফোনটা যারা আপনাদের কাছ থেকে পারচেস করবে ভাইয়া, তাদের জন্য কি অফার দিচ্ছেন
তাদের জন্য মেইনলি আমাদের যে অফারটা থাকতেছে, যারা আমাদের এই ফোনটা পারচেস করবে এই গিফট আইটেমটা পেয়ে যাচ্ছে।
এই ফোনটার সাথে স্পেসিফিক? হ্যাঁ, এই সেটটা দিয়ে দিবেন পুরা, এই সেটটা,
এই হ্যাঁ, এটা এটা যারা মেয়ে আছে বাসায়, ওয়াইফ আছে, তাদের জন্য আর কি মেইনলি এই গিফটটা।
হ্যাঁ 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 ওকে। তারপরে আর কি কি দিবেন ভাই?
এই এছাড়াও হচ্ছে আমাদের ওয়্যারলেস এই ব্লুটুথ নেকব্যান্ডটা পেয়ে যাচ্ছেন, একটা ওয়াচ থাকতেছে, জি একটা ওয়াচও দিয়ে দিচ্ছি, একটা নেকব্যান্ড পেয়ে যাচ্ছেন এখানে, একটা ওয়ালেট থাকতেছে, Touch pen, O T G pop socket, এছাড়াও আরো কয়েকটা গিফট আইটেম পাবেন।
হুম হুম একটা ওয়াচও দিয়ে দিবেন। হ্যাঁ হ্যাঁ, একটা নেকব্যান্ড থাকবে। হুম হুম দেখেন এত গিফট, এই চিরুনি সেটটা সম্পূর্ণ পাচ্ছেন, একটা স্মার্ট ওয়াচ পাচ্ছেন, একটা ওয়্যারলেস, একটা ওভারহেড হেডফোন, একটা নিক ব্যান্ড, এই সবগুলো গিফট, সবগুলো গিফট আপনারা নিশ্চিত পেয়ে যাবেন। ভাই কিস্তির মাধ্যমে নিলে কি দিবেন?
ভাই কিস্তির মাধ্যমে আমাদের দেওয়ার কোনো সুযোগ নেই। এছাড়া কিস্তির মাধ্যমে যদি আপনি নেন, আমি আপনাকে হেডফোন, গ্লাস প্রোটেক্টর, কাভার সব কিছু দিয়ে দিব, যেগুলো বক্সে থাকতেছে না।
ওকে, আচ্ছা, এই ফোনটা যারা কুরিয়ারের মাধ্যমে নিবে তাদের জন্য কি সবগুলো গিফট পাঠিয়ে দেবেন ভাইয়া?
জি, যারা এই ফোনটা আমাদের কুরিয়ারের মাধ্যমে নিতে যাচ্ছেন, সারা বাংলাদেশে আমাদের কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জটা দিয়ে। ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন, আমাদের যতগুলো গিফট আইটেম আছে সবগুলো আমরা পাঠিয়ে দিব।
পাঠিয়ে দেবেন। ওকে জিসান ভাই, এরপরে কোনটা দেখাচ্ছেন?
এরপরে হচ্ছে আমাদের সবচেয়ে flagship device officially Nord five five G ডিভাইসটা, এটার প্রাইস মাত্র তিপ্পান্ন হাজার নয়শো নিরানব্বই টাকা।
Nord five five G.
জি boss, Nord five five G, এটা দুইটা কালারই অ্যাভেলেবেল আছে, অফিসিয়ালি আপনি আমাদের শপে আসলে পেয়ে যাবেন।
Okay okay, দেখেন
এটা কিন্তু আমাদের এআই ফিচার্স, মাইন্ড স্পেস যে অ্যাপসটা আছে, এটার মাধ্যমে আপনার যত যাবতীয় আপনি ইম্পর্টেন্ট মেসেজ থেকে শুরু করে আপনি নোট আকারে এই ফোনটাতে সেট আপ করে রাখতে পারবেন।
ওয়াও, ক্যামেরা কি ভাই দেখেন।
এর জন্য কিন্তু স্পেশালি আমাদের কিন্তু দেখেন এখানে হচ্ছে পাওয়ার বাটন, এখানে হচ্ছে ভলিউম বাটন, এছাড়াও আলাদা একটা বাটন দেওয়া আছে, এটাই হচ্ছে এআর ফিচার্সের কাজ করবে।
হ্যাঁ হ্যাঁ এটা ওকে, এখানে চাপ দিলে মনে হয় কোন একটা এই যে এআই ফিচার কিন্তু শুরু হয়ে যাবে।
হ্যাঁ চলে আসছে।
হ্যাঁ ওকে
এখানে কিন্তু আপনি আপনার যে যাবতীয় ডকুমেন্টসগুলো আছে এখানে সংরক্ষণ করে রাখতে পারবেন।
ওকে, চমৎকার। দেখেন এটা স্মুথ কত ভাই, ডিসপ্লে তো চমৎকার স্মুথ।
এটা দুইটা কালারে অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে মার্বেল মিস্ট কালার আর একটা হচ্ছে ব্ল্যাক কালার।
হুম হুম ওকে, আচ্ছা
এটাও আশি ওয়াটের চার্জার, ছয় হাজার আটশো মিলিঅ্যাম্পের ব্যাটারি এবং স্পেশালি স্ন্যাপড্রাগনের processor, Snapdragon eight gen three processor দেওয়া আছে।
ওকে, আচ্ছা ক্যামেরাটা আমরা হচ্ছে পাবো কত ভাই এটা ক্যামেরা?
এটা মেইন ক্যামেরা কিন্তু ফিফটি মেগাপিক্সেলের super AMOLED display, in display fingerprint এবং স্পেশালি কিন্তু একটা ডুয়েল স্টেরিও স্পিকার দেওয়া আছে। আইপি সিক্সটি ফাইভের সাথে আপনার পানিতে ছেটাফোটা পড়লেও কোনো সমস্যা হবে না।
হুম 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 জোস।
আপনি নিশ্চিন্তে এই ফোনটা নিতে পারেন, সারা বাংলাদেশ থেকে আমাদের কুরিয়ারের মাধ্যমে এই ফোনটা নিতে পারবেন। এবং অফিসিয়াল আউটলেট যদি মিরপুরে চান, সবাই মিরপুরে চলে আসতে পারবেন। আমাদের এই শপটা মোবাইল প্লাস।
দেখেন ভাই ক্যামেরাটা একদম স্বচ্ছ আয়নার মতো, একদম দেখেন চমৎকার ক্যামেরার একটি ফোন। এই ফোনও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে ভাই?
জি ভাই, এই ফোনও কিস্তির মাধ্যমে নিতে পারবেন মাত্র ষোলো হাজার দুইশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে, থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট।
ওয়াও, মানে থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট করে নিতে পারবে। ওকে চমৎকার। ভাই OnePlus এর ফোন কিনতে তো অনেকে ভয় পায় যে গ্রিন লাইন পড়ে যায় নাকি আবার।
না না ভাই, গ্রিন লাইনের কোনো প্রবলেম ফেস করতে হবে না ভাই, life time green line issue solution দিচ্ছে OnePlus official Bangladesh. আপনি যে কোনো কাস্টমার কেয়ারে OnePlus এর ডিভাইস নিয়ে যাবেন, তারাই কিন্তু আমাদের যে কোনো জায়গা থেকে সার্ভিস পাবেন লাইফ টাইম।
Life time এই ফোনও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে।
হ্যাঁ, এই ফোনও কিস্তির মাধ্যমে আপনি নিতে পারবেন, কোনো ধরনের জাস্ট শুধুমাত্র আপনার job I D card, N I D card থাকলেই হবে।
ওয়াও,
আর জামিনদার এনআইডি কার্ড থাকলে আপনি কিস্তির মাধ্যমে আমাদের এই ফোনটা নিতে পারবেন মাত্র তিরিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে।
ভাই এই চমৎকার ফোনটা গেমিং এর জন্য কেমন হবে এটা?
ভাই এটাতে প্রসেসর দেওয়া আছে Snapdragon eight gen three six nanometer processor, eight gen three এবং স্পেশালিটি এটার ডিডিআর ফাইভ এক্সেল এর র্যাম দেওয়া আছে।
Eight gen three D D R five X, হ্যাঁ
এই বাজেট সেগমেন্টে ডিডিআর ফাইভ এক্সেল এর র্যাম কেউ দিচ্ছে না, সবাই আপনাকে ফোর এক্সেল এর র্যাম দিবে।
হুম হুম
আপনি ডিডিআর ফাইভ এক্সেল এর সিক্স ন্যানোমিটার প্রসেসরের সাথে আমাদের এই ডিভাইসটা পেয়ে যাচ্ছেন।
ওকে, চমৎকার। আর ব্যাটারিটা কত দেওয়া হয়েছে?
ছয় হাজার আটশো মিলিয়ামের ব্যাটারি, ছয় হাজার আটশো, দেড় দিন প্লাস চার্জ ব্যাকআপ পাবেন।
ছয় হাজার আটশো। আর এটা চার্জ করার জন্য কত ওয়াটের চার্জার দেওয়া হয়েছে?
আশি ওয়াটের চার্জার ভাই, মাত্র পঁচিশ থেকে সাতাশ মিনিটের মধ্যে ফুল চার্জ,
আশি ওয়াটের। দেখেন অলমোস্ট প্রায় সাত হাজার এমএইচ এর একটা ব্যাটারি ব্যাকআপের মতো আপনি ছয় হাজার আটশো এমএইচ এর ব্যাটারি ব্যাকআপটা আপনি পেয়ে যাচ্ছেন। মানে দুর্দান্ত একটা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন, গেমিং করবেন, দুর্দান্তভাবে চালাবেন, রাফ অ্যান্ড টাফ ইউজ করলে প্রায় অলমোস্ট দেড় দিনের মতো কাছাকাছি আপনারা পেয়ে যাবেন।
দেড় দিনের
না নর্মাল ইউজ করলে তো আড়াই দিন এরকম তো পাওয়া যাবেই।
পাওয়া যাবে।
আচ্ছা, তো এই ফোনটা আমরা যদি বলি, এই ফোনটার কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে ভাইয়া?
এটা একটাই ভেরিয়েন্ট, বারো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি স্টোরেজ অফিসিয়ালি, বারো জিবি পাঁচশো বারো জিবি এবং ভার্চুয়ালি আপনারা বারো জিবি র্যাম অ্যাড করতে পারবেন।
বারো জিবি পাঁচশো বারো জিবি, তার মানে চব্বিশ জিবি র্যাম আর কত জিবি স্টোরেজ?
চব্বিশ জিবি র্যাম, পাঁচশো বারো জিবি,
চব্বিশ জিবি র্যাম পাঁচশো বারো জিবি স্টোরেজের এই ফোনটার দাম কত ভাই?
মাত্র তিপ্পান্ন হাজার নয়শো নিরানব্বই টাকা, নিরানব্বই টাকা।
তিপ্পান্ন হাজার নয়শো নব্বই টাকার এই ফোনটা কত টাকা হলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
এটা হচ্ছে মাত্র ষোলো হাজার দুইশো টাকা ডাউন পেমেন্টে আপনি এই ফোনটা নিতে পারবেন
ষোলো হাজার দুইশো টাকা আগে দিবেন, বাকি টাকা হচ্ছে আপনি ছয় মাস ছয় মাসের কিস্তিতে নিতে পারবেন।
কিস্তির মাধ্যমে, ছয় মাস কিস্তির মাধ্যমে দিতে পারবেন।
তো ভাই এই ফোনটা কিনলে কি অফার দিচ্ছেন ভাইয়া?
ভাই এই ফোনটা কিনলে আমাদের স্পেশাল গিফট আয়রন মেশিনটা আপনি পেয়ে যাচ্ছেন। যারা বাসায় মনে করেন যে আয়রন করার জন্য আয়রন মেশিন খুঁজছেন, তাদের আর কিনতে হবে না। এছাড়াও এই গিফটের সাথে পেয়ে যাচ্ছেন আমাদের একটা স্পেশালি বাটন ফোন, এই দুইটা নিশ্চিত।
এই দুইটাই নিশ্চিত। আর কি দিবেন সাথে?
এছাড়াও আরেকটা নিশ্চিত গিফট অফার আপনি এখান থেকে চাইলে স্মার্ট ওয়াচ, ভাই আপনার কথাই দিয়ে দিলাম ভাই, স্মার্ট ওয়াচ ভাই দিয়ে দিলাম।
স্মার্ট ওয়াচ দিয়ে দেন ভাই একটা, আর একটা নেকব্যান্ড দিয়ে দেন ভাই।
যান আপনি, যারা যারা বিডি ব্লগস এর ভিডিও দেখে আসবে তাদের জন্য নিশ্চিত এই গিফট আইটেমগুলো থাকতেছে।
এই সবগুলোকে নিশ্চিত। দেখেন এই ফোনটা কিনলে একটা আয়রন থাকছে, একটা মোবাইল ফোন থাকছে, একটা স্মার্ট ওয়াচ থাকছে, একটা নেকব্যান্ড থাকছে, এগুলো সব নিশ্চিত পাবেন এবং আরো তো দিবেন।
আরো পাঁচটা গিফট আইটেম থাকবে, কাভার, হেডফোন, গ্লাস প্রোটেক্টর। এছাড়াও আপনি কাস্টমাইজ করে চাইলে হচ্ছে গিফট আইটেমগুলো নিতে পারবেন।
ওকে, আচ্ছা ভাই, যারা কিস্তির মাধ্যমে নিবে তাদের জন্য কিছু দিবেন না?
ভাই তাদের জন্য নিশ্চিত এই স্মার্ট ওয়াচটা ফ্রি থাকতেছে, নিক ব্যান্ডটা ফ্রি থাকতেছে এবং এই এয়ারবাডসটা ফ্রি থাকতেছে।
স্মার্ট ওয়াচ, ওকে, হ্যাঁ হ্যাঁ, এগুলো কিস্তির মাধ্যমে নিলেও পাবে।
কিস্তির মাধ্যমে নিলেও এই ফোনটার সাথে পেয়ে যাবে।
ওরে ভাই দেখেন এই যে বড় বড় গিফটগুলো দিলেন ভাই, ফোন কিনলে phone free, iron machine free, এছাড়াও কিন্তু আপনার হচ্ছে স্মার্ট ওয়াচ ফ্রি। এগুলো যারা কুরিয়ারে নিতে চাইবে ঢাকার বাইরে থেকে তাদের জন্য পাঠিয়ে দিতে পারবেন?
জি হ্যাঁ ভাই, আমরা ঢাকার বাইরে কেন সারা বাংলাদেশে সার্ভিস দিয়ে থাকি। মোবাইল টাচ পেজে আপনি নক করলে বা ঢাকা বিডি ভ্লগসের যে নাম্বার দেওয়া আছে আমাদের, সেই নাম্বারে কল করলে আমাদের ডিভাইসগুলো আপনি নিতে পারবেন শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে।
ওকে ওকে, চমৎকার।
আচ্ছা, কিস্তির মাধ্যমে নিতে কি কি ডকুমেন্ট লাগবে?
কিস্তির মাধ্যমে নিতে পারে শুধুমাত্র আপনার জামিনদার এনআইডি কার্ড, আপনার এনআইডি কার্ড আর জব আইডি কার্ড, বা আপনি যে দোকানে কাজ করেন আপনার ভিজিটিং আইডি কার্ড থাকলে কিন্তু হচ্ছে, বা আপনার ড্রাইভিং লাইসেন্সের যে কার ভিজিটিং কার্ড আছে সেটা থাকলে আপনি কিস্তিতে ফোন নিতে পারবেন।
এগুলো কিছু তো রেখে দিবেন না, সবই তুলে দিয়ে দিবেন সবকিছু।
না, কিছুই রেখে সবই তুলে দিয়ে দিব।
ওকে
ভাইয়া এই ফোনটার পরে আমাদের আরেকটা স্পেশাল ফোন আছে, এটা হচ্ছে Nord C E five, এটাও five G device আমাদের।
okay OnePlus Nord C five, হ্যাঁ
জি, এটা তো সাত হাজার একশো মিলিঅ্যাম্পের ব্যাটারি দেওয়া আছে ভাই।
কি বলেন, এটা কি ফোন না পাওয়ার ব্যাংক ভাই?
এটা আপনি দুই দিন চার্জ ব্যাকআপ পাবেন নিশ্চিন্তে।
সাত হাজার একশো এমএইচ
হ্যাঁ, আশি ওয়াটের চার্জার, সর্বোচ্চ চার্জ হতে সময় নেবে মাত্র পঁচিশ মিনিট সময়।
আর display life time.
Life time display guarantee,
এই দেখেন লেখা আছে লাইফ টাইম ডিসপ্লে ওয়ারেন্টি আপনারা পাবেন, মানে গ্রিন লাইন নিয়ে আর কোনো টেনশন নাই।
কোনো টেনশন নাই। সারা বাংলাদেশ থেকে আপনি সার্ভিস নিতে পারবেন। আর অফিসিয়ালি আমাদের ডিভাইসটা এই ফোনটা কিনতে পারেন এই বাজেট সেগমেন্টে best, one of the best device, মাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
ওকে আচ্ছা আচ্ছা, এটার মধ্যে চিপসেট কোনটা ইউজ করা হয়েছে ভাইয়া?
এটাতে চিপসেট দেওয়া আছে আমাদের ডায়মেনসিটি এ আট হাজার তিনশো পঞ্চাশ, আট হাজার তিনশো পঞ্চাশ।
ডায়মেনসিটি আট হাজার তিনশো পঞ্চাশ, একশো বিশ হার্জের ultra bright display, full H D আপনার ডিসপ্লে পাবেন, অ্যামোলেড উইথ আপনার হচ্ছে অ্যাকোয়া টাচ আপনার এটার মধ্যে পেয়ে যাবেন, আর অক্সিজেন ওএস থাকবে। হ্যাঁ ওকে, এটার মধ্যে আর কি কি ফিচার রয়েছে ভাই?
জি জি ভাই, এটাতে স্পেশালি যে ক্যামেরা আছে, ক্যামেরা ফিচার্সটা আপনি যদি দেখেন ওয়ান অফ the best এই বাজেট সেগমেন্টে।
হুম হুম আচ্ছা
আপ যারা আসলে OnePlus user তারাই বলতে পারবে যে বাংলাদেশে অফিসিয়ালি যখন লঞ্চ হয়েছে এটা কিন্তু অনেক একটা হাইপ ক্রিয়েট করছে।
হুম হুম হুম
তো আপনি এই ফোনটা যদি নিশ্চিন্তে নিতে পারেন, আমাদের life time display warranty, life time ভাই।
life time. ওকে,
শুধুমাত্র অনেকের ডিসপ্লে ইস্যুর কারণে OnePlus phone কিনতে চায় না, এছাড়া সমস্ত কিছু OnePlus ঠিক থাকে, তাদের জন্য লাইফ টাইম অফিসিয়ালি বাংলাদেশে নিয়ে আসছে।
মানে OnePlus phone কেন কিনে ভাই? পারফরমেন্সের জন্য সেরা এক কথায়।
সেরা ভাই,
এইগুলা বাংলাদেশে অফিসিয়াল যে ফোনগুলো আছে ওই ওই ফোনের সাথে এই ফোনের আপনার তুলনা করে একটু নিবেন যে আসলে কোনটা পারফরমেন্সের জন্য আপনি সেরা পাবেন।
পারফরমেন্স বেশি।
হ্যাঁ, তো এই ফোনটা যাদের লাগবে, এই ফোনটার মধ্যে আপনারা পাচ্ছেন সাত হাজার একশো এমএইচ এর ব্যাটারি, আর এটাকে চার্জ করার জন্য কত ওয়াটের চার্জার?
আশি ওয়াটের চার্জার বক্সের সাথে পেয়ে যাবেন।
আশি ওয়াটের চার্জার।
জি ভাইয়া,
ওকে, দাম কি বেশি না কম ভাই?
বা মাত্র পঁয়ত্রিশ হাজার নিরানব্বই টাকা, নিরানব্বই টাকা।
পঁয়ত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে দেখেন সাত হাজার একশো এমএইচ এর ব্যাটারি। এছাড়াও কিন্তু আপনারা মানে হ্যাঁ এই আচ্ছা এরকম আরেকটা কালার পাওয়া যাবে।
এটা কিন্তু আরেকটা কালার পাবেন, সেটা হচ্ছে আমাদের এই সেম কালার আরেকটা ডিভাইস আছে।
হ্যাঁ, ওইটা তো দেখাইলাম আপনার হচ্ছে নর্ড ফাইভ, এটা নর্ড সিই ফাইভ, এই এই দুটা কালারে পাওয়া যাবে নর্ড সিই ফাইভটা।
জি, সি ফাইভ।
হ্যাঁ আচ্ছা, এটা কত টাকা হলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে ভাইয়া?
জি ভাইয়া, এটা মাত্র দশ হাজার চারশো টাকা হলে আপনি এই ফোনটা কিস্তিতে নিতে পারবেন।
দশ হাজার চারশো টাকা হলেই, দশ হাজার চারশো টাকা হলে এই ফোনটা কিস্তির মাধ্যমে নেওয়া যাবে।
জি ভাইয়া,
এই ফোনটার সাথে কি অফার দিচ্ছেন?
এই ফোনটার সাথে আমাদের স্পেশালি এই ফোনটার সাথে আমাদের একটা button gift, phone gift থাকতেছে।
button phone, একটা পাওয়ার ব্যাংক দিয়ে দেন ভাই সাথে, একটা রিমেক্সের পাওয়ার ব্যাংক দশ হাজার এমএইচ এর, এই দুইটা, এই তিনটা চারটা পাঁচশোটাই দিয়ে দিলেন,
পাওয়ার ব্যাংক ভাই দিয়ে দিলাম, যান। পাওয়ার ব্যাংক ভাই, এই জেবিএল এর স্পিকারও দিয়ে দিলাম ভাই। ভাই আপনি নিয়ে যান ভাই, নিক ব্যান্ডটা নিয়ে দিলাম ভাই, সব কিছু দিয়ে দিবে। এছাড়া আমাদের পাঁচটা গিফট আইটেম থাকতেছে, দশটা গিফট আইটেম থাকতেছে।
মানে টোটাল দশটা গিফট আইটেম। ওয়াও, দেখেন ভাই, এগুলা কি কুরিয়ারের মাধ্যমে নিলে সব পাঠিয়ে দেবেন ফোনের সাথে?
কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে আমাদের সার্ভিস অ্যাভেলেবেল আছে, শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে আপনি আমাদের এই ফোনটা নিতে পারবেন,
দেখেন এই একটা ফোন কিনবেন, হ্যাঁ একটা ফোন কিনবেন, একটা বাটন ফোন, একটা ইয়ারবাডস, একটা দশ হাজার এমএইচ এর রিম্যাক্সের পাওয়ার ব্যাংক, একটা স্পিকার, একটা নিকব্যান্ড, এই পাঁচটা গিফট এবং সাথে আরো পাঁচটা গিফট মিলিয়ে ফোনের সাথে পাঠিয়ে দেওয়া হবে। আপনারা জাস্ট এক হাজার বিশ টাকা আগে অ্যাডভান্স করবেন, ভিডিও কল দিয়ে আগে দেখবেন, ভাইদেরকে দেখবেন, দোকান দেখবেন, প্রোডাক্ট দেখবেন, তারপরে এক হাজার বিশ টাকা আপনি বিকাশ করবেন এবং বিকাশ করার পরে প্রোডাক্ট যাবে আপনার এলাকায়, গিফট যাবে আপনার এলাকায়, বাকি টাকা দিয়ে ফোনটা বুঝে নেবেন।
বুঝে নেবেন।
কাউকে টাকা দেওয়ার আগে ভিডিও কল ছাড়া দেখে না দেখে কাউকে টাকা দিবেন না অবশ্যই।
আর এটা কিন্তু আমাদের মোবাইল টাচের একটা আউটলেট, যেটা নতুন আউটলেট OnePlus বাংলাদেশে অফিসিয়ালি বিজনেস শুরু করেছে, একমাত্র শপ মিরপুর অফিসিয়াল শপ।
মিরপুরে একমাত্র আমরা বলতে পারি, হ্যাঁ। আচ্ছা, তো ভাইয়া যারা আসবে সরাসরি, অনেকে চিন্তা করে না ভাই আমার কুরিয়ার টুরিয়ার নেওয়ার দরকার নাই ভাই, সরাসরি শোরুমে যাবো, এখান থেকে নেবো।
শোরুমে চলে আসবেন, তাদের জন্য আমরা বলে দিচ্ছি মিরপুর এক Capital Tower shopping complex, ground floor, shop number তিন, চলে আসবেন, আমাকে পেয়ে যাবেন।
ওকে
আমি মোহাম্মদ জিসান।
ওকে, আজকে আমাদের ভিডিও ভিউয়ার্স এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।